হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। তো আজকে মেয়ে বাচ্চাদের কিছু সুন্দর সুন্দর টি-শার্টের কালেকশন দেখিয়ে দেবো। তো যার যেটা ভালো লাগবে স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করতে পারেন।
100% এক্সপোর্ট কোয়ালিটি, আবার একটু কোয়ালিটি ভালো, খুব ভালো।
আর এগুলো কিন্তু খুবই কমফোর্টেবল, কোয়ালিটি কিন্তু অনেক বেশি ভালো, যেহেতু এক্সপোর্টের আছে। এগুলো কিন্তু এক একটা ব্র্যান্ডের, এগুলোই কিন্তু দেশের বাইরে যে অনেক টাকা প্রাইস হয়ে যায়।
এবার নেক্সট কোম্পানি আছে,
আচ্ছা, তো আমি দেখানো শুরু করি নেক্সট ব্র্যান্ডের এটা।
কোম্পানি নেক্সট
ওকে, কত থেকে কত বছর পর্যন্ত পাওয়া যাবে?
এগুলো সাইজ আছে। এগুলো হচ্ছে যে 3-4 বছর থেকে আরম্ভ করে 10-12 বছর পর্যন্ত হবে।
3-4 থেকে 12 বছর পর্যন্ত কিন্তু পেয়ে যাবেন আপনারা। তো যার যেটা ভালো লাগবে স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করবেন। হোলসেল রিটেল দুটোই অ্যাভেলেবেল থাকবে।
প্রাইস হচ্ছে 250 টাকা।
প্রাইস 250 টাকা, 250 করে প্রাইস থাকবে। এখানে কিন্তু খুব সুন্দর করে ডিজাইন করা আছে। ওকে, খুব সুন্দর একটা বেবি পিঙ্ক, লাইট পিঙ্ক কালারের মধ্যে আছে।
এটা হচ্ছে ফ্রক স্টাইলের, এই যে এখানে একটু কুচি দেওয়া, মানে এটা ডিজাইনটা, এটা হেলদি বাচ্চাদের জন্য অনেক সুন্দর।
ওকে,
অনেকগুলো হেলদি বাচ্চা আছে না, ওদের জন্য অনেক সুন্দর।
আচ্ছা, খুব সুন্দর সুন্দর ড্রেসের কালেকশন কিন্তু আপনারা পাবেন।
এটা সেমটাই, এটা কিন্তু ড্রেস করা। বয়স আর সাইজ বলে আমাদের সাথে
ওকে, বয়স আর সাইজটা বলে কিন্তু নিয়ে নিতে পারবেন এই ড্রেস টি শার্টগুলো।
অনেক সফট একেবারে।
যেহেতু গরমে আরামের কিছু প্রয়োজন, তো এগুলো কিন্তু নিতে পারেন, খুবই আরামদায়ক কিন্তু। ওকে, যার যেটা ভালো লাগবে নিয়ে নিতে পারেন। এই যে এটা ব্ল্যাকের মধ্যে খুব সুন্দর করে এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে। ওকে,
এটা কিন্তু হাইনেক গলা, হাই গলা, অনেক রকম। এগুলো অরিজিনাল, কিন্তু এগুলো কতগুলো আছে এমনিতে, এগুলো অরিজিনাল প্রিন্ট,
অনেক অনেক প্রিন্ট আছে, কালার আছে, প্রিন্ট আছে, যে বাটারফ্লাই, বার্ডস আপ, মানে বিভিন্ন ধরনের প্রিন্ট আছে।
কালার।
তো যার যে প্রিন্টটা ভালো লাগবে বা নিতে ভালো লাগবে নিয়ে নেবেন। প্রাইস কিন্তু 250 টাকা, 250 করে প্রাইস থাকবে। কিপ অন মুভিং, মানে বিভিন্ন টাইপের আছে।
এটা কিন্তু আরেকটা ডিজাইন অনেক সুন্দর।
আচ্ছা, আরেকটা ডিজাইন। ওকে, তো আমি অ্যাড্রেসটি দিয়ে দিই।
এগুলো কিন্তু আলফাতিয়া ফ্যাশনে।
এটি হচ্ছে আলফাতে ফ্যাশন, গ্রিন সনিকা শপিং মল, দোকান নং 21, তৃতীয় তলাতে। নাম্বারটি স্ক্রিনে দেওয়া থাকবে, যোগাযোগ করে নেবেন। এই হচ্ছে তাদের নাম্বারটি, এই নাম্বারে যোগাযোগ করে নিলেই কিন্তু আপনারা পেয়ে যাবেন।